যে সাপে কাটার ওষুধ যেটা ভেনাম এই ওষুধটা যাদের পর্যাপ্ত পরিমাণে এবং জল প্লাবিত এলাকাগুলোতে থাকে সেটার জন্য স্পেশাল কেয়ার নিতে হবে বিদ্যুতের খুঁটিগুলো যাতে ইলেকট্রিকিউটেড না হয়ে যায় বিদ্যুৎ দপ্তর থেকে একটা প্রচারও দরকার আপনারা সোশ্যাল নেটওয়ার্কে প্রচার করুন ডিজিটাল করে যে দয়া করে বর্ষার সময় ভেজা হাতে কেউ বিদ্যুতের খুঁটিতে হাত দেবেন না বা ঝড় বৃষ্টি চলাকালীন গাছের তলায় দাঁড়াবেন না এবং সিএসসিকেও অ্যালার্ট করতে হবে বিদ্যুৎ দপ্তরকে অ্যালার্ট করতে হবে যাতে কোনো ইনসিডেন্ট না হয় অ্যাক্সিডেন্ট না হয় তার পরিপূর্ণ মনিটারিং করতে হবে মনিটারিং চলবে এখন স্বাস্থ্য দপ্তরকে পর্যাপ্ত পরিমাণে ডায়রিয়ার মেডিসিন সাপে কাটার মেডিসিন জ্বরের মেডিসিন বৃষ্টিতে বৃষ্টিতে ইনফ্লুয়েঞ্জা হয় যাতে কোনো রকম কোনো অসুস্থ মানুষ না হয় সেদিকটা দেখতে ডিজাস্টার ডিপার্টমেন্টকে বলবো একটা টার্কোরিন দিয়ে দিলাম পঁচিশ জন বাড়িতে লোক এটা না দেখে টার্কোরিনের অভাব না দেখে বা এক্ষুনি প্রয়োজন করে বেশি টারফোলিনের অর্ডার দেওয়া সুস্বাস্থ্যকর নয় যতটা প্রয়োজন দেখুন ডিএমদের কাছে যে জেলাগুলো বিশেষ করে বন্যা প্লাবিত হয় জল প্লাবিত হয় সেই জেলাগুলোতে যেন পর্যাপ্ত পরিমাণে টারকোনিন জামাকাপড় ফুড মেডিসিন জল পানীয় জল ইত্যাদি থাকে তার ব্যবস্থা করা কারণ পুকুরগুলো এ সময় জল ভরে যায় ওই জল খেলে ডায়রিয়া হয় পেঁয়ি থেকেও না সব জায়গায় দরকার হলে ওয়াটার ভ্যান টাইপের যেটা রেখে জল পড়ে সেই সমস্তগুলোর ব্যবস্থা করতে হবে ইরিগেশন ডিপার্টমেন্টকে বলবো যে ছোটোখাটো কাজগুলো করা যায় বর্ষার মধ্যেও জীবনে ঝুঁকি নিয়ে নয় সেগুলোকে দেখে নিতে এবং আমি তো বারবার বলছি ম্যানগ্রোভ এবং ভোলা গাছটা কি একটা বলে ভেটি গাছ ভেটিভা ভেটিভার গাছ এই দুটোতে কিন্তু জল নদী ভাঙন অনেকটা হয় আমরা পাঁচ কোটির উপর ম্যান্ড অলরেডি লাগিয়েছি কিন্তু ভেটিভোর গ্যাসটাও লাগানো উচিত যাতে বিশেষ করে এই সমস্ত জলগুলো অবশ্যই এটা জলের স্রোত একে আটকানো খুব মুশকিল ঘাটার মাস্টার প্ল্যান যতদিন কমপ্লিট না হচ্ছে কিছু কিছু কাজ শুরু হয়েছে কিন্তু আশা করি বছরের মধ্যে কাজটা এমার্জেন্সি ভিত্তিতে করে দিলে অনেক লক্ষ লক্ষ মানুষ অনেকটাই উপকার পাবেন এছাড়াও আমরা সাড়ে পাঁচ লক্ষ জল ভরো জল ধরো করতে হবে পাম্পে করে জলটা ওষুধ বের করবে জায়গাটা পাবে তবে তো আমি তো আস্তে আস্তে দেখছিলাম গঙ্গা পুরো ভরপুর টক এরপরে যদি পূর্ণিমা বা অমাবস্যা আসে আর যদি হাইটাইড হয় তাহলে তো প্রবলেমটা আরও বাড়বে

দুজন এর মধ্যে একজন ডিএম গল্প করছে শুনছেই না কী বলছে মানুষ মানুষের কাছে কি শোনো কি প্রবলেম আর পুলিশ আগেবারে আমাকে রিলিফ ওয়ার্কে অনেকটা সাহায্য করেছিল তাদের নিজেদের থেকে তাদের নিজেদের ওয়েবফেয়ার প্রোগ্রাম থেকে এবারেও আমি বলবো ঘাটাল এবং খানাপুল এবং ঝাড়গ্রাম আর পাঁশকুড়ার যে জায়গাটা জল অনেক বেশি জমে আমি যেটা আগেরবার দিয়েছিলাম এটা দেখে নি উত্তরবঙ্গেও ডিএমদের বলব যদি সেরকম পরিণতি হয় আমিও সকালে কুচবিহারে ডিএম এর কাছে জেনেছি যে এখনও সেভাবে কিছু পাইনি কিন্তু হবে না বলে হতে কতক্ষণ সুতরাং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার উত্তরবঙ্গে বিভিন্ন দিক আছে মালদাতেও অনেক জল জমে মুর্শিদাবাদেও অনেকটা জমে পরাক্কা ব্যারেজ আছে এবং পাটনার ওদিক থেকে জলটা আসে এবং এরা অনেক সময় নিজেদের বাঁচাবার জন্য নানা ভাবে জল ছেড়ে দেয় আমি সেটা আর বলবো না খারাপ কাজ শেখাতে সব ডিএমদের এলাকা থাকতে হবে এসপিদের থাকতে হবে ডিজাস্টার ডিপার্টমেন্ট আমি সিএসকে বলবো ইমিডিয়েট এই জেলাগুলোতে যেখানে জনপ্রাগণে ডিবিসি মাইথন পঞ্চায়েত পাঞ্চায়েত থেকে শুরু করে বর্জনাতেও যেমন খুব হয় বাঁকুড়ার বিভিন্ন জায়গায় হয় ঝাড়গ্রামও সব জায়গাতেই প্রায় হয় মেদিনীপুর ওয়েস্টের অনেকগুলো জায়গায় হয় মেদিনীপুর ইস্টে কিছুটা জায়গায় হয় এবং উলুমেরিয়ার জায়গাগুলো এখানে দীপা আছে অন্তরা আছে পশ্চিম মেদিনীপুরের ডিএম আছে পূর্ব মেদিনীপুরের ডিএম আছে বাঁকুড়ার ডিএম আছে উত্তরবঙ্গের ডিএম সব জায়গায় সব জেলারই আছে যেখানে মনে করবেন জল জমছে জল জলের ব্যাপার আছে মানুষকে সাহায্য করবার জন্য মানুষ আপনাকে বলবে না আপনাকে মানুষের সাথে যোগাযোগ সাহায্য করতে হবে সিভিল ডিফেন্স আমাদের এনডিআরএফ সেন্টারের হলেও আমরা কিন্তু এর জন্য টাকা দিই সুতরাং তাদেরও কাজে লাগা হবে আর সেরকম কোনো সিরিয়াস কোনো ম্যাটার বলে সঙ্গে সঙ্গে সিএসকে জানাবেন আমরা তৎক্ষণাৎ কী করা যায় তার জন্য আমরা তার ব্যবস্থা নিই আমার মনে হয় এগত কটা কথা বলাই আমার উদ্দেশ্য ছিল এরপরে আর কিছু এর থেকে বেশি বলার প্রয়োজন আছে বলে আমি মনে করি না এবং টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট এর যে সিস্টেম এটা চালু থাকবে জেলায় জেলাতেও ডিএমএসপি দিয়ে একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম চালু করতে বলবো যারা কোনো ইনফরমেশান পেলে সেন্ট্রাল ডিজাস্টার স্টেটের যে হেডকোয়ার্টার আছে তাদের কাছে ইনফরমেশানটা পাঠাবেন এছাড়াও পুলিশকেও বলবো একটা নিজেদেরও একটা সেট আপ করতে তারাও যদি কোনো ইনফরমেশান পায় সঙ্গে সঙ্গে তারা এটা ডিজাস্টার ম্যানেজমেন্টকে জানাবে হ্যাঁ এইস ডিআরএফ আছে ইয়েস এবং কন্ট্রোল রুমও আছে পুলিশ খুব একটা কন্ট্রোল করতে হবে এনি ইনফরমেশন ইউ ক্যান পার্সন টু সি এস কারণ এই সিএস কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাভেলেবেল থাকে যত দূর আমি জানি আমার ডিজিও কিন্তু অ্যাভেলেবেল থাকে টোয়েন্টি ফোর আওয়ার্স বিপদ ঘটলে আমাদের কিন্তু মনে রাখবেন বাড়িটাও আমাদের অফিস অফিসটাও আমাদের অফিস এটা আমার রুম আমার সাথে কন্টিনিউয়াস তারা মনিটারিংয়ে থাকে আমরা কন্টিনিউয়াস মনিটারিং করি অফিসাররা অনেক কাজ করেন এই সময় এবং যাদের কাজ তো করতে পারে কারণ এটা তাদের সামাজিক দায়িত্ব এবং কর্তব্য এবং এটা তাদের দায়বদ্ধতা মানুষের পাশে দাঁড়ানো আমাদের সকলের সামাজিক কর্তব্য কাজে আপনাদের অনেক ধন্যবাদ হয়তো অনেক কাজ আপনাদের করতে হয় এমনকি বিএসসিও যারা আছে তারাও নজর রাখবেন যদি রকম কোনো হেল্প মানুষ চায় আপনারা সঙ্গে সঙ্গে সরাসরি মুখ্যমন্ত্রী এতে পারেন ডিজাস্টার ম্যানেজমেন্টকেও নিতে পারেন এবং আপনারা একটা সিস্টেম করুন এটাকে মনিটরিং করবার জন্য কাউকে একটা দায়িত্ব দাও ওরাল অফিসার যার কাছে পাঠাও জেলায় হলে ডিএমকে পাঠাবেন ব্লকে বলে বিডিওকে পাঠাবেন কোনো ভিডিও যেন নেগলিজেন্স না করে এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে বিডিও কাছ থেকে যদি গ্যাপ হয়ে যায় আইসিটা টেকোভার করবেন মানে নজর রাখবেন দুটো তিনটে মেশিনারি একসাথে নজর রাখলে এবং লাইন ডিপার্টমেন্টে যারা আছে তারাও অসংখ্য কাজ করে তাদেরও ইনস্ট্রাকশন দিতে হবে যে এই জেলাগুলোতে উত্তর চব্বিশ পরগনারও নথিবেশিত অঞ্চলে কিছু জায়গায় হয় দক্ষিণ চব্বিশ পরগনারও কিছু কিছু জায়গায় জমে সেরকম বিভিন্ন জেলা আছে বর্ধমানেও কিছু কিছু অঞ্চলে জমে সুতরাং যেই জেলা হোক সেই বীরভূমে হোক বর্ধমানই হোক কোচবিহারি হোক কালিডুগুয়ারি হোক দক্ষিণ দিনাজপুরই হোক উত্তর দিনাজপুরই হোক দার্জিলিংই হোক কালিম্পংই হোক শিলিগুড়ি হোক যারা যে দায়িত্বে আছেন তাদের সব দায়িত্বটা উত্তর চব্বিশ পরগনা হোক দক্ষিণ চব্বিশ পরগনা হোক হাওড়া হোক হুগলি হোক বর্ধমান পূর্ব পশ্চিম হোক বাঁকুড়া পুরুলিয়া থেকে শুরু করে মেদিনীপুর ইস্ট ওয়েস্ট ঝাড়গ্রাম থেকে শুরু করে সব জেলাতে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে কোচবিহার জলপাইগুড়ি আলিপুরদুয়ার থেকে শুরু করে মালদা মুর্শিদাবাদ থেকে শুরু করে নদীয়া থেকে শুরু করে সব জেলাতেই সকলকে নজর রাখুন কাজ করা হয়েছে যাতে যে জলটা আরও বেশি করে হতে পারত সেটা অন্তত কিছুটা কমেছে যেহেতু এবারে জলটা বেশি ছাড়ছে সেহেতু আমি বলবো এখন থেকে ফরেস্ট ডিপার্টমেন্টের কাজ হচ্ছে এখন তো পিঠাগুলি কাজ করতে পারে না বর্ষার জন্য এখন তো অন্য ডিপার্টমেন্টও যারা মেটিরিয়াল মানে বেশ করে ইনফ্রাস্ট্রাকচারের কাজ করে এই সময়টা করতে পারে না কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট এই সময়টা গাছ লাগাতে পারে গাছের কাজটা করতে পারে তারা আরও বেশি করে যেন করে এই এলাকাগুলো বিশেষ করে দেখে নি মেদিনীপুর ওয়েস্ট বিশেষ করে ঘাটাল ব্লক কেশপুর ব্লক ওখানে ঘাটালের পাশে চন্দ্রকোনা আছে হুগলি এবং মেদিনাপুর পশ্চিমের মাঝামাঝি একদিকে খানাকুল একদিকে গোঘাট একদিকে জয়রামপাটি কামারপুকুর অন্যদিকে চন্দ্রকোনা ঘাটাল তার পাশে তার পাশে কেশপুর মেদিনীপুর থেকে মানে মেদিনীপুরের দিকে যেতে তার পাঁচকুড়া পাঁশকুড়া ইস্ট ওটা মেদিনীপুর ইস্ট ডিপার্ট এস ডিস্ট্রিক্টে পড়ে এবং মেদিনীপুর শহরের আশেপাশেও কিছু অংশ ঝাড়গ্রাম জেলা জলে প্লাবিত হয় যেগুলোর মধ্যে টু জলগুলো আসে বাঁধগুলো আছে বিশেষ করে বাঁকুড়া জেলার মেদিনীপুর ওয়েস্ট জেলা মেদিনীপুর স্ট্রেট কিছুটা বাঁকুড়া ম্যাক্সিমাম মেদিনীপুর ওয়েস্ট ম্যাক্সিমাম ঝাড়গ্রাম ম্যাক্সিমাম হাওড়া সাব সাবডিভিশন এছাড়াও হুগলি খানাগুল গোঘাট জয়রামবাটি কামারপুকুর এই অঞ্চলগুলো জলে নিয়ে যায় সেলফ হেল্প গ্রুপে কাজে লাগিয়ে কমন কিচেন তৈরি করে যারা ক্যাম্পগুলোতে থাকবে তাদের খাবার সাপ্লাই করতে হবে ড্রাই ফুডও রাখতে হবে শিশু ফুডও বেবি ফুড বেবি ফুডও রাখতে হবে বেবিদের মেডিসিনও যেমন রাখতে হবে ওআরএস যেমন রাখতে হবে ওষুধপত্রগুলো এটা হেলথ ডিপার্টমেন্টের কাজ এটা করবে ফুড ডিপার্টমেন্টের যা কাজ আছে ফুড সেফ্রিটি এখানে প্রেজেন্ট নেই ফুড ডিপার্টমেন্টও বলে দিতে হবে আইএনসি নজর রাখতে হবে ডিআইসিওদের বলো যদি কোনো মেসেজ পায় তোমাদের যেন কমিউনিকেট করে তুমি সংগঠন সিএসকে কমিউনিকেট করবে মিউনিসিপ্যালিটিগুলোকেও বললাম যে জল জলের আমি ঘরে বসে থাকলে দেওয়া হবে না রাস্তায় বিল্ডিং মেটেরিয়ালস পড়ে আছে তার জন্য ড্রেনেজ বন্ধ হয়ে যাচ্ছে সেটা দেখার দায়িত্ব এখন থেকে ইনস্ট্রাকশন যাবে যে ক্লিয়ার করো রাস্তা যেখানে বিল্ডিং মেটেরিয়ালস যদি কারো বিল্ডিং মেটেরিয়ালস হয় তার নিজস্ব জায়গায় রাখুক না যেখানে বিল্ডিং তৈরি হচ্ছে সেখানে রাখুক রাস্তায় কেন ড্রেনেজ বন্ধ করে দেওয়ার অধিকার কিন্তু কারো নেই এতে রাস্তায় জল বেশি যাবে মেট্রো রেলের যদি কোথাও প্রজেক্ট হয় রেলের কোথাও প্রজেক্ট হয় বা অন্যান্য আমাদেরও কারো কোনো প্রজেক্ট হয় তাদের বলবো পিডাব্লিউডিডিও হয় ইরিগেশনেরও হয় তারা জিনিসটা ভেতরে গুছিয়ে রাখবে রাস্তার ওপরে ড্রেনেজ বন্ধ করে রাখবে না এগুলো সহজ সরল ব্যাপার কিন্তু আমরা দেখেও শিক্ষা নিই না এটা আমাদের শিক্ষা নিতে হবে এবং ডিএমরাও লক্ষ্য রাখবেন এসপিরাও লক্ষ্য রাখবেন এবং এর মধ্যে অন্যান্য প্রোগ্রাম যা চলে সেগুলোকেও স্বাভাবিক রাখার চেষ্টা করতে হবে আর এই সময়টা আমি সমগ্র রাজনৈতিক দলের কাছে আবেদন করব প্লিজ দয়া করে গভর্নমেন্টের সাথে সহযোগিতা করুন মানুষের সাথে সহযোগিতা করুন কারণ এই সময় অ্যাডমিনিস্ট্রেশন বিজি থাকবে সম্পূর্ণভাবে জল ছাড়ার পরে প্লাবিত অঞ্চলের মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের অন্যভাবে অন্য কাজে দয়া করে বিরক্ত করবেন না তাতে মানুষ বিপদে পড়বে আপনাদের সকলের সহযোগিতাও আশা করছি এবং প্রার্থনা করছি তিনজন করে প্রিন্সিপাল সেক্রেটারি যেখানে প্রিন্সিপাল সেক্রেটারি প্রবলেম আছে সেখানে সেক্রেটারিকে দিয়ে দিই কারণ কয়েকটা ডিপার্টমেন্ট এমার্জেন্সি আছে যারা অনেক সময় জায়গা ছাড়তে পারেন তার নেক্সট ম্যানকে দিয়ে দিই দিয়ে একটা করে টিম এই জেলাগুলোতে যেন এখন সাত দিন বসে থাকে যতক্ষণ বর্ষা আর রিলিফের কাজ সেটেল না হচ্ছে পুরোপুরি আমি পুলিশকেও বলবো তাদের শ্রাবণী মেলা আছে সামনে একুশে জুলাইও আছে আরও অন্যান্য প্রোগ্রাম আছে সব কিছুকে মাথায় রেখে মানুষের যাতে কোনো অসুবিধে না হয় সেদিকটা নজর দিয়ে এবং রিলিফ ওয়ার্ক তারা যেভাবে করে সেটা করুন আর মিনিস্টাররাও আমি জানি একুশে জুলাই পর্যন্ত তাদের কাজ আছে কিন্তু তা সত্ত্বেও যে যে জেলায় প্রতিবার যারা যান এবং দেখে রাখেন তাদেরকেও বলবো লোকাল যারা জনপ্রতিনিধি আছেন তাদের নিয়ে ডিএমকে কোঅপারেশান করুন বিজিওদের কোঅপারেশন করুন পুলিশদের কোঅপারেশন করুন আমি বেশি পেলাম না ও বেশি পেলে ওটা দেখার টাইম এখন নয় মানুষকে সাহায্য করতে হবে কোনো অভিযোগ আমি কারোর বিরুদ্ধে শুনতে চাই না আর দুই হচ্ছে মিডিয়াকেও বলবো পজিটিভ রোল প্লে করতে অযথা আতঙ্ক ছড়াবেন না চেষ্টা করবেন মানুষের পাশে থাকতে কখনো কখনো দায়বদ্ধতা সমাজের দায়বদ্ধতা আমাদের ঘাড়ে এসে পড়ে যখন মানুষকে বিপদে না ফেলে মানুষের ব্যাপারটা বুঝতে হয় যদি আপনাদের কাছেও কোনো ইনফরমেশন থাকে আপনারা দয়া করে অ্যাডভান্স যেটা ডিএমদের দেখে নিন ধরে নিন বা স্পিডে জানিয়ে দিন গেমএসিদেরও বলবো ইনফরমেশানগুলো নিয়ে কস চেক করুন আমাদের এখানেও সরাসরি মুখ্যমন্ত্রী যে পোর্টাল আছে সেখানেও আপনারা জানাতে পারেন রেগুলারটা বলো মনিটরিং করতে আর কৃষকদের আমি বলবো আপনারা যে টাকাটা পাবেন এবছরে আমরা শিগগ্রি দিতে শুরু করবো কিন্তু জমি টমি যাদের জলের তলায় ঢুয়ে যাবে তারা চিন্তা করবেন না তাদের জন্য ইন্স্যুরেন্স করা আছে সরকার আপনাদের ইন্স্যুরেন্সের টাকাটা টোটালটাই সরকার দেয় এবং প্রতি বছরই এর জন্য আমাদের হাজার হাজার কোটি টাকা খরচা হয় সেটা আমাদের দায়বদ্ধতা আছে সামাজিক সেটা আমরা করবো দিয়েছি আমরা আমাদের ইস্টার্ন রিজিয়ানের মিটিংগুলোতে আলোচনা করেছি নীতি আয়োগের মিটিংগুলোতে আলোচনা করেছি কিন্তু কিছুতেই কথা কানে যাচ্ছে না জনগণের যে ক্ষতি হচ্ছে আসাম বন্যার চানের টাকা পায় বাংলা পায় না বাংলায় শুধু জল ছেড়ে দিয়ে বন্যা করে দিয়ে খালাস আর তারপর ভোটের অঙ্ক অন্য কথা বলবে তখন সময়টা অন্য হয়ে যায় আমি এটা বলতাম না কিন্তু বাধ্য হয়ে বলছি ভোটের অপর কাজ জনগণের সেবা করা সেবার পরিবর্তে জনগণের পরিষেবা না দিয়ে নিজেদের পরিষেবা করছি আই এম সরি টু সে এবং তাই গিয়ে বেশি যেটা আমি বলতে চাই যে আপনারা এখন থেকে দেখুন যেগুলো লো ল্যান্ড আছে কাঁচা মাটির ঘর আছে যেটা সিএস আপনাদের অলরেডি বলেছেন যেখানে পুকুর বেশি আছে মানে ওই স্রোতে জল আসছে তার অন্তত বেশ কিছুটা জুড়ে এক কিলোমিটার দু কিলোমিটার জুড়ে কারণ যে রেটে জল ছাড়া হচ্ছে কোন দিন আগে তো কম্পাউন্ড আমলে আমি দেখেছি রাত্রিবেলায় জল ছেড়ে দিয়ে মানুষ ভাসিয়ে দেওয়া হতো কাউকে উদ্ধার করা হতো না মানুষ মারা যেত সবাই সবাই মানুষ মারা গেছে আমরা এখন মনিটরিং করি বলে এটা লক্ষ্য রাখি কিন্তু আমাদের কাজ হচ্ছে আগের বারেও পুলিশ আমাদের খুব হেল্প করেছে ব্যাপারে এখন থেকে ডিএমএসিদের বলবো সব ভিডিওকে আইসিদের ওসিদের কমিশনেটকে অল যা অ্যাডমিনিস্ট্রেশনের অফিসার আছে মেবি সিভিক ও পুলিশ সবাইকে মাইকিং করে লোনে যারা আছেন তাদের সেন্টার ক্রিয়েট করে আশেপাশে যে বাড়ি আছে রিলিফ সেন্টার আমরা কিছু কিছু অঞ্চলে করেছি অনেকগুলো করেছি কিন্তু যে যে অঞ্চলে রিলিফ সেন্টার নেই সেখানে আশেপাশে পাকা বাড়ি কী আছে গভর্নমেন্টের দেখে দেখে নিয়ে সেখানে তাদের নিয়ে এসে রাখুন এবং তাদের রিলিফ দিন যতদিন পর্যন্ত তারা বাড়ি ফিরতে না পারবে এবং বাড়ি আমরা আজকে যে মিটিংটা করছি এটা হচ্ছে বন্যা বন্যা এখনই বলবো না জল প্লাবিত এলাকায় কিছু অঞ্চল ভেসেছে এবং সেটার ব্যাপারে আমাদের অল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবার তুমি ডিএমদের কাছে চলে যাও তখন তো কানেক্ট ঠিক হয়ে গেল ডিএমদেরটা দেখাও অল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এসপি কমিশনারেট লাইন ডিপার্টমেন্ট অন্যান্যরাও সকলে উপস্থিত আছে এবারে বর্ষাটা একটু আগে শুরু হয়েছে এবং বর্ষাটা একটু বেশি হচ্ছে এবং বর্ষাটা কন্টিনিউ করছে বর্ষা এইভাবে কন্টিনিউ করার ফলে মানুষের দুর্ভোগ বেড়ে চলেছে এবং বাংলা চিরকালে সাফার করে তার কারণ বাংলা হচ্ছে নদীমাতৃকার দেশ নদীর পুকুর সাগর আমরা এই জল ভরবার জন্য প্রায় সাড়ে পাঁচ লক্ষর বেশি পুকুরও কেটেছি ইতিমধ্যে পাঁচশো টাকার উপর চেপড্যামও করেছি টোটাল জলটা কিন্তু অনেক পুকুর এবং অনেক করেছে কিন্তু তা সত্ত্বেও সত্ত্বেও বলুন বলুন মাইথন বলুন এরা কেউ আমাদের কথায় গুরুত্ব দিচ্ছে না শুনছে না এবং কেন্দ্রীয় সরকারকে বারবার বলা হয়েছে খননের কাজ শুরু করতে আর আমি যতদূর জানি ডিবিসিতে যদি ডিসিলট্রেশনের কাজটা হয় খনন কার্যটা হয় তাহলে কিন্তু চার লক্ষ মেট্রিক কিউসেক যেটা কিউসের টন জল তারা আরও বেশি অধিক ধরতে পারে এই পর্যন্ত গত আঠেরোই জুন থেকে খুব দুঃখের সঙ্গে বলছি এবং দুর্ভাগ্যগুলো সত্য একদিকে বৃষ্টি হয়েছে অন্যদিকে প্রায় সাতাশ হাজার লক্ষ ভালো করে সংখ্যাটা শুনুন কত জল ছেড়েছে সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার আবার বলছি কেউ ভুল করবেন না সাতাশ হাজার ভুল দেবেন না সাতাশ হাজার লক্ষ মেট্রিক টন কিউবিক মিটার সাতাশ লাখ সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার জল ছাড়া হয়েছে আঠেরোই জুন থেকে আজ পর্যন্ত কেউ নিচেকে বা লক্ষ পেয়ে যাবেন একটা বেজ এখন দেওয়া হচ্ছে ডিসেম্বরে দেওয়া হচ্ছে আর একটা ফেস মে মাসে পেয়ে যাবেন তাহলে আঠাশ লক্ষ মাটির বাড়ি আমরা করে দিচ্ছি আগে প্রায় সাতচল্লিশ লক্ষ মতো করা হয়েছে এই আঠাশ লক্ষ পুরো আমাদের টাকা আগের বাড়িগুলোতেও আমাদের শেয়ার আছে এবং যেটুকু বাকি থাকবে আগামী দিন আমরা করে দেবো সবটাই কিন্তু মনে রাখবেন সংখ্যাটা খুব বেশি হওয়ার জন্য চিন্তা করার কোনো কারণ নেই আমরা তিন চার বছরের মধ্যে সবারটাই কমপ্লিট করিতে পারবো বলে আমার আশা আমার প্রত্যাশা এবছর যদি আমরা আঠাশ লক্ষ দিতে পারি তাহলে নেক্সট ইয়ারে আমরা নিশ্চয়ই আরো কয়েক লক্ষ যাদেরটা পড়ে থাকবে তাদেরও আমরা পড়ে চিন্তা করার কোনো অবকাশ নেই আর রাস্তাঘাটগুলো এ সময় কোনো ভারী গাড়ি কেন গ্রামীণ রাস্তা দিয়ে পার না হয় ওদের কোনো সময় পার করতে দিই না যে গ্রামীণ রাস্তাগুলো আমরা ভতঃঃ প্রকল্পে পড়ি কিন্তু তা সত্ত্বেও কিছু লোকাল ইন্টারেস্টে যেন কিছু লোক ঢুকিয়ে দেয় ফলে আমার রাস্তাগুলো ভেঙে যায় সেটাকে কিন্তু টেক কেয়ার করতে হবে পঞ্চায়েত ডিপার্টমেন্টকে সিরিয়াসলি মনিটারিং করতে হবে এবং যদি কোথাও কোনো অভিযোগ আসে সেটা পঞ্চায়েত ডিপার্টমেন্টকে হ্যান্ডেল করতে হয় পুলিশকেও হ্যান্ডেল করতে হয় খুব ভালোভাবে স্কুল কলেজ যদি কোথাও ডুবে থাকে সেখানে দরকার হলে যেখানে হয়তো রিলিফের দেওয়ার দেবার জায়গা নেই স্কুলে রাখতে বাধ্য হবে তখন কিছু দিনের জন্য স্কুলের ক্লাসগুলো টিচাররা পরে করে নেবে বা অনলাইনে করে নিতে পারে কিন্তু অনলাইনে তো সবার অ্যাডভান্টেজ নেই এটা ক্লাস নাইন টেন ক্লাস ইলেভেন টুয়েলভ হতে পারে কারণ আমরা তখন তাদের স্মার্টফোন দিই কিন্তু অন্য জায়গায় তো স্মার্টফোনটা দেওয়া হয় না সুতরাং তারা কোর্সটা যাতে পরে কমপ্লিট করতে পারে যখনই কোনো দুর্যোগ কোনো দুর্ভোগ বা কোনো দুরারোগ হয় তখন কিন্তু আমাদের মিলিয়ে মিশিয়েই কাজটা করতে হয় টাকারের টাকা নেই নদী ভাঙনের টাকা বন্ধ গঙ্গা ভাঙনের টাকা বন্ধ ইভেন বন টাকা বন্ধ সবটাই আমাদের নিজেদের করতে হয় নিজেদের যা করতে হয় আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করব। কিন্তু আমরা দেখবো মানুষই যেন কোনো অসুবিধে না এটা আমাদের নজরে রাখছ আমার এ কটা কথাই বলার ছিল বাদ বাকি যা বলার ডিজি কি বলবো একটু বলতে আমি চলে গেলে কারণ আমার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে এবং সিএস সিজেও যা যা বলার বলছেন থ্যাংক ইউ সো মাচ সবাই